আসসালামু আলাইকুম বন্ধুরা। তো শ্বশুরবাড়ি বেড়াতে গিয়েছিলাম। তো এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছেন গজনী Boat Club. সবচেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানকার পরিবেশটাও ঠান্ডা ছিল, গজনী Boat Club. তো এখানে আমি যাই, খুব ভালো সময় কাটে আমাদের পরিবারের গজনী বোট ক্লাবে। তো আপনারা আমন্ত্রিত, দেখতে থাকুন। আসলে তুমি ওদের কিছু চলে যাও,
এই দাঁড়ান দাঁড়ান, আমি তাড়াতাড়ি
ব্যালেন্স ব্যালেন্স। হ্যাঁ, আমি ওদিকে যাই তাহলে।
কি চালায়?
হ্যাঁ চালাও। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে চললাম।
আমরা সাইকেল
রিসোর্ট,
এটাই ভালো।
টলটলে পানি, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে না?
পানি ধরতেছি আমি।
অপূর্ব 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 লাগতেছে। এ বেশি লাড়ালাড়ি করো না,
আচ্ছা, আমার হাতটা ভিজিস
এই ভিডিও চলতেছে, সমস্যা নেই।
পুঁতি গেতাছি।
চালাও চালাও চালাও, হ্যাঁ হ্যাঁ চালাও চালাও।
ওইদিকে ওইদিকে আব্বু ওইদিকে। আমার গোসল করবো, আমি তো জুতা খুলি।
আমি ড্রাইভার হয়ে গেলাম নৌকার।
আর আমরা
আমি নৌকার মাঝি এখন চালাচ্ছি।
আমি চালাই, আমরা চালাই, আপনি খালি হ্যান্ডেল ঘুরাইবেন।
হ্যাঁ হ্যাঁ তোমরা চালাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে মেনটা, তোমরা ইঞ্জিন, তোমরা শক্তি, আমি হলাম ড্রাইভার। মাঝখানে নিয়ে যাই না,
হ্যাঁ আব্বু মাঝখানে
মাঝখানে নিয়ে যায়।
আব্বু না চেয়ারম্যানের না হয়। এই কাল একবার দিয়েছে চেয়ারম্যান ভাবছিলাম। আমগর দিকে কিনে দিল আইসক্রিম। চিনি জানি না বেটা টুপি মাথা জানি কিছু জানি।
না না, হায়াত ওইটা ধাক্কা খায় বেটা।
আমি একটু ধরি পানি, আমি একটু ধরি টলটলা পানি। নেচার, প্রতিটা মানুষকে প্রকৃতির সান্নিধ্যে আসা প্রয়োজন। আপনারা কি বলেন? হ্যাঁ, শাবনূর, বাংলা শাবনূরকে আপনারা দেখছেন, তো মজা করতেছে। মাঝখানে ভালো লাগতেছে না? ওই যে দেখো ছেলেরা গোসল করতেছে।
এটা আমার
হ্যাঁ গুড, সেরকম হচ্ছে, সেরকম।
একবার ডুবছিলি না মনে আছে?
ওদিকে একটু যাই, ওদিকে ওই স্টেজ করে ওখানে যাই। গিয়ারটা আমার কাছে, পানি টলটল করতেছে।
টল করছে এই পানিতে মনে হয়
এই পানির ভিতরে ক্যামেরা নিয়ে গেলে তার আছে অবশ্যই, যে রিস্ক, এটা কি গেলে যায় ওই পর্যন্ত মানে যাওয়া যায় না,
ঘুরে ফেলে আর পারবো না।
যাবে না, আর যাবে না, ঘুমাই গেছো। আচ্ছা দাও,
আর একটা সেটা আইডিয়া আছে, হাত দিয়ে ঘুরে
দাও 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 দাও, হয়রান হয়ে গেছো।
ওখানে খাবো না, আমরা পেডাল মারতাছি লাগবো না,
আচ্ছা তারা আমি না হার প্যাডেল মারো, প্যাডেল মারো, ওরে দাও তুমি তোমার
আমি
আলালো দুলাল
ওইদিকে
গানটা গাইতে দিবে।
এবার
নিচ্ছি তো, আরে ওদের প্যাডেল মারা হচ্ছে না তো, এই জন্য তো।
আপু
দাঁড়া আমি মারি দেখি, আমি মারি, তুমি রাখো।
আমি হেরাবো এনে এটা আমার খুঁটা দিতে থাক। যদি তোমরা তো পারলা না, তোমরা তো পারলা না, আমার পাটা ব্যথা হয়ে গেল। এখন ক্রিম মাহি
মারো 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 মারো, এই যে এই যে আমি যেমন দিতেছি, হ্যাঁ এইটা দাও, এক পা, হ্যাঁ এক পা এখানে রাখো, এক পা দাও, হ্যাঁ মারো, সাইকেল চালানোর মতো, হ্যাঁ মারো, বাস।
সাইকেল চালানো
নাহারকে শিখালাম, এবারে ড্রাইভিং বোটের লঞ্চের স্টিমার।
আমি পাই না, আমি পারবো না, চলো।
সহজ, একদম সহজ।
এলে চালাইছি, কিছুক্ষণ পর পা ব্যথা করবে কিন্তু।
সাইকেল এটা ব্যায়াম।
লাস্ট ইয়ার আমি ওই যে নিয়ে গেছিলাম এয়ারফোর্সের, মনে আছে? তো বন্ধুরা, আল্লাহর অশেষ কৃপায় জার্নিটা কোনো দুর্ঘটনা ছাড়াই আমরা যাচ্ছি। তো এখন আমরা ইয়ার দিকে যাচ্ছি, আস্তে আস্তে ব্যালেন্স রাখছি।
আমি তো পানি উড়াবার আমি সাত ধরে উড়াই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নায়িকা শাবনূর।
টুপি বলে নাই কে সাজনু।
হ্যাঁ এবার তুমি করো, এবার তুমি দাও, এবার তুমি দাও।
আর এখানে করবি বসে আছে।
না না, আর দিব না।
আর দিব না, কাটা ব্যথা।
হ্যাঁ
আরেকবার দিয়ে আসছি। না না ভাই, আর পাবো না।
হ্যাঁ,
এই না মনে ওই নৌকাতে উঠে। এই দাঁড়া,
আরে না চলো, এই ডাকে,
না না না, আর দিব না। স্পিড উঠেন, স্পিড বোট এটা পাই না। স্পিড বোট তো গাড়ির মতো
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দিতে থাকো আস্তে আস্তে। হ্যাঁ
বাংলার পানি।
হ্যাঁ, দাঁড়া, হাত হাত ছড়াও, হাত ছড়াও, বাস দাঁড়া, আস্তে আস্তে। সব মিলিয়ে গজনী বোট ক্লাবের এই বোট চালানোটি আমাদের সবার কাছে, পরিবারের সবাইরই খুবই ভালো লেগেছে।